বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো শুরু করছি অনুপাত মিশ্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। তো এখানে যে অঙ্কটি আছে, সবুজ, ডালিম ও লিংকন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের তিনের পাঁচ অংশ এবং ডালিম লিংকনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করুন। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকের টাকার পরিমাণ আমাদের বের করতে বলছে। তো এখানে দেখা যাচ্ছে বলছে ডালিম লিংকনের দ্বিগুণ টাকা পায়। তো লিংকনের যেহেতু টাকা দেওয়া নেই, তা আমাদের এখান থেকেই ধরে নিতে হবে লিংকনের টাকা এক্স টাকা। তাহলে যে টাকা পাবে সেই টাকার পরিমাণ কত আমরা লিখব যে ধরি বা মনে করি লিংকন পায় লিখতেও পারি আমরা, তার টাকার পরিমাণও লিখতে পারি। তাহলে লিংকন পায় সমান সমান এক্স টাকা, এক্স টাকা। তাহলে ডালিম যেহেতু লিংকনের দ্বিগুণ পাচ্ছে, তাহলে ডালিম পাবে, তাহলে ডালিম পাবে ডালিম পায় সমান সমান টু এক্স টাকা, টু এক্স টাকা। তাহলে সবুজ পাবে, যেহেতু অঙ্কে বলছে, যেখানে বলছে যে সবুজ ডালিমের তিনের পাঁচ অংশ পাচ্ছে, তাহলে আমরা এখানে লিখব যে সবুজ পায় বা পাবে সমান সমান টু এক্স ডালিমের টাকার তিনের পাঁচ অংশ, তাহলে টু এক্স গুণ তিনের পাঁচ এত টাকা। তোমরা এখানে সমান সমান লিখব ছয় এক্স বাই পাঁচ এত টাকা।
তো যেহেতু অঙ্কে দেওয়া আছে তাদের পিতার যে টাকাটা তাদের দিয়েছে ছয় হাজার তিনশো টাকা, তো আমরা এখানে লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে এক্স যোগ টু এক্স যোগ ছয় এক্স বাই পাঁচ সমান সমান ছয় হাজার তিনশো টাকা। এবার আমরা লিখব সমান সমান, যেহেতু মাঝে আমরা বা লিখব, বা এখানে লসাগু নিব পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ অক্ষে পাঁচ, এখানে নিচে একটা এক পাই মনে মনে, এখানে একটা এক পাই, আর এখানে পাঁচ আছে, এজন্য আমরা পাঁচ অক্ষে পাঁচ আমরা এখানে এক পাবো। তো সে পর্যায়ে আমি আসছি, এখানে পাঁচ অক্ষে পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ এক্স বসিয়ে দেবো যোগ, এখানে পাঁচ অক্ষে পাঁচ, তাহলে আমরা পাঁচ দুগুণে দশ এক্স লিখে দেবো যোগ, এখানে আমরা পাঁচ অক্ষে পাঁচ পাই যেহেতু পাঁচ আছে, তাহলে ছয় অক্ষে ছয় এক্স সমান সমান ছয় হাজার তিনশো। আবার আমরা বা লিখব, বা লিখে আমরা এই পাঁচ এক্স যোগ দশ এক্স যোগ ছয় এক্স এভাবে বসিয়ে দেবো সমান সমান এই ছয় হাজার তিনশোর সাথে আমরা পাঁচ আট গুণন করে দেবো, তাহলে এখানে পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য তিন পাঁচ পনেরোর পাঁচ হাতে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ বসিয়ে দেবো, তাহলে একত্রিশ হাজার পাঁচশো টাকা। বা আমরা এবার লিখব এখানে পাঁচ আর দশ পনেরো আর ছয় একুশ এক্স সমান সমান তিন এক পাঁচ শূন্য শূন্য, বা আমরা এখানে লিখতে পারি এক্স সমান সমান তিন এক পাঁচ শূন্য শূন্য বাই একুশ। তো আমরা এখানে কাটাকাটিটা আমি একটু সাইডে দেখিয়ে দিচ্ছি। একত্রিশ হাজার পাঁচশো কে যদি আমরা একুশ দিয়ে ভাগ করি তাহলে একুশ অক্ষে একুশ, এখানে তাহলে শূন্য, দুই আর কতলি তিন হয় এক, এই পাঁচ কেটে আনলাম। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণ দশ মিলে গেল। এই শূন্য দুটো থেকে এই শূন্য আমরা এখানে আনলাম, শূন্য দুটো কেটে এখানে নিয়ে গেলাম শূন্য, তাহলে এই পনেরোশো আমরা কেটে বের করলাম। এখন আমরা এখানে লিখতে পারি অতএব এক্স সমান সমান পনেরোশো এত টাকা। এখানে কেটে দিয়ে এভাবে লিখতে পারি পনেরোশো। তাহলে এই যে আমরা এক্স সমান সমান পনেরোশো টাকা পেয়েছি, এটা হচ্ছে লিংকনের টাকা। যেহেতু আমরা এক্স ধরে নিয়েছিলাম লিংকন পাই এক্স টাকা, তো সেই এক্স এর মান আমরা পনেরোশো টাকা পেয়েছি। তাহলে আমরা নিঃসন্দেহে এবার ডালিমের টাকা পেয়ে যাব, তারপরে সবুজের টাকা পেয়ে যাব। যেহেতু আমরা এক্স সমান সমান পনেরোশো পেয়েছি, তাই আমরা এখানে লিখব যে অতএব লিংকন পায় পনেরোশো টাকা, অতএব ডালিম পায়, যেহেতু দ্বিগুণ ছিল তাহলে দুই গুণ পনেরোশো সমান সমান তিন হাজার টাকা। অতএব সবুজ পায় সবুজ পায় ছয় গুণ পনেরোশো বাই পাঁচ। তো এখানে আমরা একটু কাটাকাটি করতে যাব, তিন পাঁচা পনেরো, শূন্য শূন্য, তাহলে এখানে থাকবে হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা। তাহলে আমরা লিখবো এবার অতএব নির্ণয় উত্তর, বা উত্তর যেভাবে লিখি না কেন আমরা, নির্ণয় উত্তর সবুজ পায় আঠারোশো টাকা, ডালিম পায় তিন হাজার টাকা এবং লিংকন পায় পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।